হ্যালো সবাইকে, welcome back to my channel. তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের গ্রামের দেশের বাড়ির সেকেন্ড দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকমের ফ্রেশ হয়ে কিন্তু গোছানো স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে আমরা আবার কলকাতায় ফিরে আসবো। তো তোমরা ভাবছো মনে হয় কি গোছাবে, অ্যাকচুয়ালি আমি গোছানো বলতে এই ওখান থেকে সবজি কালেক্ট করা, তারপরে আমার জেঠু শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি, সবার থেকে অনেক কিছু জিনিসপত্র নিয়ে, মানে সবাই ব্যাগ ভরে ভরে জিনিস দিয়েছে, তো সেইগুলো সারাদিন ধরে গোছানো। প্রথমেই আমি এই ফুলগুলো তুলছি, কারণটা হচ্ছে আমার গাড়িতে হনুমানজি রয়েছে, তো হনুমানজির পায়ে এই ফুলগুলো দেবো। আর কিছু কুড়ি নিয়ে আসবো, যে কুড়িগুলো পরের দিন ফুটবে এবং সেটা আমি আমার ঘরে পুজোতে দেবো। তো আমার তো ফুল দেওয়া গাড়িতে হয়ে গেছে, এবার চলো দেখি বাড়ির ভেতরে সবাই কি করছে। এই যে কীর্তন তোমরা এক্ষুনি দেখলে, এটা কিন্তু সারা রাত ধরে জেঠুর বাড়িতে হয়েছিল এবং পাড়াতেও অনেক জায়গাতে হয়েছে। যাই হোক, এখন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে এই যে লোকটা, ইনি কিন্তু আমার সম্পর্কে ভাসুর হন। তো ইনি এখন নারকোল গাছে উঠছে, কারণ আমাদের সকালবেলা ব্রেকফাস্টে নারকোল থাকছে। আর কি কি থাকছে ব্রেকফাস্টে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি, এই যে আমাদের জন্য কষ্ট করছে, গাছে উঠছে, সেটা আমাদের মনে হচ্ছে, বাট এনাদের কাছে কিন্তু এটা কিছুই ব্যাপার না। মানে কি সুন্দর তত্তর করে গাছে উঠে গেলাম, সেটাই দেখলাম। প্লাস নারকোল পারলো, কিন্তু নারকোলগুলো এমনভাবে পড়েছে সেটা পুকুরের মধ্যে, তাই আমার এই ভাসুর তুলছে এবং দেখবে সেটা কাটবে। তো চলো দেখা যাক। এটা কিন্তু বলতে হয় গ্রামের মানুষদের মন একটু বেশি ভালো হয়। যাই হোক, তা বলে আমরা শহরের মানুষ খারাপ সেটা একদমই বলবো না, তবে একটু বেশি ভালো গ্রামের মানুষ অবশ্যই হয়। দেখো নিজের হাতে আবার নারকোল কেটে ভাসুর খাওয়াচ্ছে ভাইয়ের বউকে, না শুধু আমাকে খাওয়ায়নি, সবাইকেই খাইয়েছে। আর একটা জিনিস দেখো, এইবার দেখো ইনি হচ্ছে আমার শাশুড়ি এবং শ্বশুর। এই বয়সে এনাদের মধ্যে প্রেম দেখেছো? আহা গো, আমি তো সেটাই বলছিলাম, ওখানে সামনে বসে বলেছি কি প্রেম তোমাদের, মুড়ি মেখে নিচ্ছে। আচ্ছা বাই the way, এবার বলি কি কি রয়েছে আমাদের ব্রেকফাস্টে। পুরো আহা হা হা দারুণ কিন্তু ব্যাপারটা, মুড়ি, আলু ভাজা আর সঙ্গে নারকোল, উফ, মানে এই কম্বিনেশনের খাবারগুলো কিন্তু সচরাচর আমাদের শহর অঞ্চলে খাওয়া যায় না।
হ্যাঁ খা। হ্যাঁ।
এত মুড়ি খাবো না, মোটা হয়ে যাবো। তুমি একটু আলু ভাজা নেবে?
হ্যাঁ, না আলু ভাজা আছে।
কি রে? বর দিয়ে আবার দেখায়।
আর এই দাদা শুধুমাত্র নারকোল পেরে ক্ষান্ত হয়নি, আবার উঠেছে সবেদা পাড়তে, নিজেদের গাছের সবেদা বড় বড় হয়েছে, পেকে গেছে, তো সেই সবেদাগুলো আমাদেরকে পেরে পেরে দিচ্ছে, কারণ ওই আমরা ব্যাগ ভর্তি করে নিয়ে আসবো আর কি। আর এই দেখো আমি সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে নিয়েছি, একটু বউ বউ সেজেছি, কারণ এটা গ্রাম, তার মধ্যে শ্বশুরবাড়ির এলাকা, একটু বউ বউ না সাজলে হয়। আর আমার সামনে ঝুলছে দেখো লাউ ডগা গাছ, আমি যদি ভুল না করি। যাই হোক চলো আমরা এখন চলে এসেছি জেঠুর বাড়িতে, যেখানে সারা রাত পুজো হয়েছে, কীর্তন হয়েছে, আর আজকে এখানে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া কিন্তু শুধু আমাদের ফ্যামিলির মধ্যে না, আত্মীয় স্বজন না, পুরো গ্রাম এখানে ইনভাইটেড। আর এই যে দেখো চার রমণী দাঁড়িয়ে আছেন উইথ আমার শাশুড়ি কালো রঙের শাড়ি পরে, আর এই যে তিনজন পাশে রয়েছে, তো এরা হচ্ছে সব যা, বড় যা ছোট যা মেজো যা এরম করে, মানে আমার শাশুড়ির সব জায়েরা। তো তাদের একটা গ্রুপ ফটো তোলা হলো। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করতে বসে যাই, কারণ আমাদেরকেও ফিরতে হবে। তো সবার সঙ্গে বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া মানে এলাহি ব্যাপার, কি করেনি, যদিও সবই নিরামিষ কারণ পুজোর ব্যাপার, বাট সব এ টু জেড সব করেছে, মানে এক্স্যাক্টলি আমিও এত খেয়েছি ভুলে গেছি। যাই হোক আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
নিয়ে আসলি না কেন?
তো খাওয়া দাওয়ার পরে আর যেটুকু বাকি আছে এটা ওটা নেওয়া, সেটা একটু নিয়ে নি চলো।
এই চোর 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 চোর, এটা কি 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 চুরি করেছো?
এ কাঁচা টমেটো তুললাম, কাঁচা টমেটো তুললাম।
কাঁচা টমেটো কোথা থেকে জোগাড় করলে?
আর শাক কই?
কাঁচা টমেটো পেছনে ছিল, আরো নিয়ে আসবো ওইখান থেকে।
পেছনে ছিল,
কি ওলকপি তুলেছি?
ওই আগে না, এটা কি, এটা কি?
ওলকপি তো লেবু একটা
ও একটা লেবুও পেয়েছি, মানে যে লঙ্কা, লঙ্কা নিয়েছি, লঙ্কা
যা পেরেছে তুলছে,
গেছিলে ঘরে? আরে না রে, পেছন দিয়ে
ভালো লাগে, বাড়ির সবজি তুলতে ভালোই লাগে। আর আমি ফুল নিলাম, ইয়ে কালকে ফুল দেবো।
চ চ ছুটে যাবে
চলো দেখি ওইদিকে আরো, চলো ওইদিকে চলো।
যা।
আর কিছু নেই।
নিয়ে কি করবে?
ওই টক করলে মনে কর তো। চ চ।
কাঁচা টমেটো দিয়ে সর্ষে, সর্ষে দিয়ে ঝাল কাঁচা টমেটো।
এর মা সাতটা আটটার সময় আসবে ইয়ে তো। চ তো সাতটা।
চলো চলো।
চোর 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 চোর, সব চোররা ঢুকেছে, যা পারছে পেরে নিচ্ছে।
এই কি গো,
সব বড় বেগুন হয়েছিল দেখছি না। যা
ওই দেখ লঙ্কা চোর।
আমাদের নারকোল দেবে না?
থুতু বেলা দে, থুতু বেলা।
এটা তুলবো কি করে যাই না। বড় একটা বেগুন পেয়েছি। থাক থাক, আর তোরা সব কচি কচি।
এই ছেড়ে দে, এখন বড় হোক।
কত সবজি নিয়ে এখানে সবজি বাজার হয়ে। এই দেখো পুঁই মিটুলি, পুঁই মিটুলি, এই দেখো পুঁই মিটুলি।
আমি মনে হচ্ছে সব পাবো, আর পেঁপে পাবো না, পেঁপেটা মনে হচ্ছে পাবো না। ও সেপাসের গুলো টক পালাও।
ও তো ফুল হয়ে গেছে কালো, আরে ফুল হয়ে গেছে, ওগুলো ভালো না।
এখনো হয়নি।
ব্যাস, এই সেই টাইম চলে এসেছে যে টাইমে প্রচার হয়ে গেছে যে আমি সিরিয়াল করি। তো গ্রামে এটা প্রচার হতে মোটামুটি আশেপাশে সবাই চলে এসেছে, বাট নো প্রবলেম, সবার সাথে আলাপ করে খুব ভালো লাগলো এবং তারা আমার সব সিরিয়াল দেখেছে, এটাও খুব ভালো লাগলো।
এটা ছিঁড়ে যাবে, পারবি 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 এটা কিন্তু ছিঁড়ে যাবে নাকি?
তো চলো তাদের সাথে একটু ফটো তুলে নিই একটু।
এটা বসিয়ে দেবো এখানে।
আর আমার ও আমার দুজন ভিডিও করো সঞ্জয়, আমার দুজনে ভিডিও করো।
হ্যাঁ
ও না,
হয়েছে।
এই দেখো, আচ্ছা আমি এটা এখানে ভিডিও করতে করতে ছবি তুলে নিই।
আসবে।
তো এবার বিদায়ের পালা, সবাইকে টাটা করে আমাদেরকে ফিরতে হবে।
রেডি?
তো তার আগে সবার সাথে একটু ছবি তোলাতুলি আবার করে নিই। আর ইনি হচ্ছে সেই যা আমার, যে সত্যি আমাদের প্রচণ্ড আপ্যায়ন করেছে দুদিন ধরে। আর এই যে তার ছেলে মেয়ে।
ঠিক আছে, চলো আসি দিদি, তোমার খালাটা তুলে নিই, সব ছবিগুলো নেবো। আবার আসবো আসবো। তুমি আর তুমি যাবে তো? তোমার তো বমি হয় না, তুমি যাবে, ঠিক আছে? যাবে। এই দেখো সবাই সবাইকে সবার সাথে ফটো তুলছে।
আর এই জেঠিমা আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো আমরা যখন ফিরে আসছি তো আমাকে জড়িয়ে ধরে কাঁদছিল, আমার খুব কষ্ট লাগছিলো। যাই হোক, কী করা যাবে, আমাদেরকে তো ফিরতেই হবে।
হ্যাঁ ওলে বাবা, টাটা টাটা। এই আমি ভিডিও করতে করতে ফটো তুললাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি ভাই? ও দুই ভাই আর তোলো।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা বেরিয়ে যাবে না।
বেরিয়ে গেলাম।
তো সঞ্জয় দাদের দেশের বাড়ি কিরকম লাগলো বলো? যতটুকু পেয়েছি আমি এখানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো বললাম গ্রাম খুব ভালোই লাগে। তো চলো, আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। আর চারিদিকে শুধু কীর্তন হচ্ছে, তো কথা হয়তো তোমরা শুনতে পাবে না, তো পরে আমি কথা অ্যাড করে দেবো। আর আমাকে এই শাড়ির বিষয়ে কিরকম লাগছে অবশ্যই বলো তোমরা। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ব্লগে বা মিনি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।